ঈদ মোবারক এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি ঈদের আগে এই ভিডিওটা আপলোড করিনি, কিন্তু ঈদের 2 দিনের মধ্যেই আমি চেষ্টা করছি ঈদের ব্লগটা যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। কারণ রোজার ঈদের ব্লগ আমি প্রায় 3 মাস পর আপলোড করছি, বাট কুরবানি ঈদেরটা আমি নগদ আপলোড করে দিচ্ছি। এর মাঝখানের ভিডিওসগুলো আমি হচ্ছে এই ভিডিওগুলো আপলোড করার পরে আপলোড করব। তো এইটা হচ্ছে যেদিন পুকিকে নিয়ে আসে, আমরা পুকি রাখছিলাম, ওর নাম আমিনা, উষা রাখছিল পুকির নাম। যেহেতু আমাদের গরুটা কেনা হয়েছে প্রায় 4 দিন আগে, তো 4 দিন আগে গরু কেনার পর বিশ্বাস করেন আমাদের পুকিকে আমাদের অনেক বেশি পছন্দ হয় মাশাআল্লাহ। আমাদের মন মতো একটা গরু ছিল ও, একদম ভালো লাগছে। আর এই কয়েকদিনে এত বেশি অ্যাটাচমেন্ট হয়, আমার আর আব্বুর তো সবসময় অ্যাটাচমেন্ট হয়ে যায়। দেখছেন না কেমনে দাঁড়ায় আছে এইরকম। তো ও আসার 1 ঘন্টা পর্যন্ত আমরা কিছু দেইনি, 1 ঘন্টা পর পানি নিয়ে আসছে। এখন পানির সাথে হচ্ছে এই যে গম আর হচ্ছে ভুসি মিলায় হচ্ছে একসাথে মিক্সড করে দিবে। আর এদিকে মেহমানরা আসছে, মেহমান না সরি মেহমান দেখতে বাড়ির মানুষরা আসছে আর কি। এখানে হচ্ছে একটা নতুন একটা বিড়াল, নতুন না, ওরে মাঝে মাঝে দেখা যায়, আর এমনি কালটু ছিল। এই দেখেন ও পানি কিভাবে খায়, মানে ও জাস্ট নাক মুখ চুবায়া পানি খেতেছিল, এত বেশি টায়ার্ড ছিল ও। গাবতলী থেকে আমাদের বাসা খুব বেশি দূর না, তাও বোবা প্রাণী এমনি ওরা হাঁটে অনেক কষ্ট করে, তার মধ্যে জ্যামে থাকলে হয়তো আরও বেশি কষ্ট করতো, যার কারণে হচ্ছে গিয়ে আমরা হেঁটে হেঁটেই আর কি তাড়াতাড়ি নিয়ে আসি ওদের। তো এই দেখেন পানি খাইলো, তারপর ঘাস বেঁধে দিল ওদিক দিয়ে আব্বু। প্রথমে ওভাবে দিছিল কিন্তু খাচ্ছিল না। আর এই যে পম্পি দেখেন বৈশা বৈশা দেখতেছে, কি জানি ও ওই পারে দেখে ও বৈশা বৈশা। আর এখন ভয়েস ওভার দিচ্ছি, আর এখন খাটের উপর বসে নিজেরা চাটতেছে। যাই হোক, পরে হচ্ছে এখানে ঘাসটা আব্বু হচ্ছে লাগাই দিতেছিল যাতে ওর খাইতে একটু সুবিধা হয়, মানে এটার ভিতর দিয়ে দিচ্ছিল যাতে ও যতটুকু লাগে অতটুকু বের করে করে খাইতে পারে। সো তারপর হচ্ছে গিয়ে আমরা ওখানে মানে আমাদের গরু কেনার পর ট্রাই করি আসলে যতটুকু সময় পারি গরুর সাথে টাইম স্পেন্ড করার, এতে হচ্ছে ওদের সাথে মানে একটা ভালো বন্ডিং হয়। আর এখানে বসে বসে আমি পুকির সাথে কথা বলতেছিলাম আর ও প্রত্যেকটা কথা শুনতেছিল মনোযোগ দিয়ে। সো তারপর ও মনে করছে ও খাইতে কষ্ট হইতেছে, তাই আর কি ওইভাবে দিলাম, কিন্তু ওকে খাওয়াইতেই পারতেছিলাম না। আর ও এত আদর বুঝতো, আমি গেলেই মাথাটা এরকম নিচা করে দিত, গলা উঠাই দিত গলার নিচে আদর করার জন্য, আপনারা যেরকম দেখতে পারতেছেন ক্যামেরায়। কিন্তু এই রকমটা না প্রথম 2 দিনই ছিল। আমি আপনাকে মানে আমি আপনাদের বলতেছি আসলে কি হয়েছে। পরে আমরা খাবার দিচ্ছি, ওর কোনো ইন্টারেস্ট নেই খাবার, কিন্তু হাতে নিলে ও খাচ্ছিল। দেখা গেছে হাতে কইরা যদি দেয় তখন ও হচ্ছে এই যে জিবলা বের করে খাচ্ছিল। এর পরের দিন ঘাস দিলাম, না ও খাচ্ছে না। এটা হচ্ছে চাঁদ রাতের আগের দিন, আর এটা হচ্ছে চাঁদ রাতের দিন। দেখেন ওর কিন্তু খাবার দাবার টোটালি বন্ধ হয়ে গেছে। আর ও এত আদর পছন্দ করতো, কিন্তু সেই মানুষ এখন আদর মানে ওরে ধরাই যাইতেছিল না চাঁদ রাতের দিন।
এর আগের দিন থেকে খাওয়া বন্ধ, আর চাঁদ রাতের দিন খাবার খাওয়া তো বন্ধ বন্ধ, সাথে ধরতেও দেয়নি। তারপরের দিন না সরি, চাঁদ রাতের দিনই সোহানির বার্থডে ছিল, মানে চাঁদ রাতের আগের দিন 5 তারিখে ছিল, বাট চাঁদ রাতে আর কি কেক কাটা হয়, ওর গিফটসগুলো পায়, আর ও এত খুশি ছিল। সো তারপর আমি হচ্ছে গিয়ে বের হয়ে যাই। ধানমন্ডির এইরকম সাজিয়ে গরু রাখার জিনিসটা আমার খুব ভালো লাগছে, আমি খুবই অ্যাপ্রিসিয়েট করলাম ব্যাপারটা, মানে ঈদ ঈদ একটা ভাইবস আসছে। সো জিগাতলা গিয়েছিলাম একটু কাজে, জুতা কেনার জন্য, বাট কিনতে পারিনি। পর হচ্ছে কফি লাইন থেকে জামের শরবত খেয়ে চলে আসি। আর এখানে তো দেখছেন নতুন কসাই ইন টাউন, নিউ কসাই ইন টাউন। তো এখানে উষা রাজু বলে আরফান রাজু ই কাটতেছিল, গরু কাটতেছিল। এই পকিকে কাটার মানে বিশ্বাস করেন এই জিনিসটা এত কষ্টকর, এত কষ্টকর, মানে ঈদের দিনে মানে অবশ্যই এটা আল্লাহর জন্য আমরা কুরবানি দিচ্ছি, এখানে সম্পূর্ণভাবে আমরা খুশি মনে এই কোরবানিটা করি, কিন্তু মানে ওই যেই যে মায়াটা, ত্যাগটা, যেই ত্যাগটা আমাদের আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে চাইছে, সেটা দিতে আসলে সত্যি অনেক কষ্ট লাগে না। তো এই হচ্ছে ঈদের দিন আমি হচ্ছে কাকে কাকে মাংস পাঠানো হয়েছে ওটা দেখাইতেছিলাম, আর সোয়ানির বানান ভুল করছে নামের, এই বানানগুলো আমি ওরা ঠিক করাইতেছিলাম আর বলতেছিলাম কি কিতে বানান ভুল করছো। যাই হোক, এরপর মাংস ভাগ বাটোয়ারা করার পর তারপর হচ্ছে আমরা এখন যাচ্ছি একটু ধানমন্ডির বাসায়, কারণ আজকে আমার জামাইয়ের আবদার ছিল যে তাকে হচ্ছে গিয়ে তার সব কিছু তাকে রান্না করে, আমার রান্না করে খাওয়াতে হবে। বাসায় সব কিছু রান্না করা ছিল, তারপরও তার আমার হাতে সব কিছু খাওয়ার আবদার ছিল। সো বাসায় যেয়ে একটু পোলাও রান্না করলাম, গরুর মাংস রান্না করলাম, মানে ধানমন্ডির বাসায় যেয়ে, যেহেতু ওই বাসায় কেউ ছিল না। তারপর হচ্ছে গিয়ে একটু ডিমের কোরমা না হইলেই না, আর এদিকে সালাদ সে মাখাচ্ছে। আর এইভাবে আমাদের ঈদটাও শেষ হলো। আর আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।